নিজেদের ওয়ানডে ইতিহাসে অন্যতম বড় জয় পেয়েছে বাংলাদেশ। ওয়েস্ট ইন্ডিজকে রেকর্ড ব্যবধানে পরাজিত করে 3 ম্যাচের ওয়ানডে সিরিজে 2-1 ব্যবধানে সিরিজ নিজেদের করে নিয়েছে টাইগাররা। ক্যারিবিয়ানদের বিপক্ষে বাংলাদেশের চমৎকার জয়ে ব্যাটে বলে পারফর্ম করতে দেখা গেছে টাইগারদের। বাংলাদেশের দেয়া 297 রানের টার্গেট তাড়া করতে নেমে ওয়েস্ট ইন্ডিজ অল আউট হয়েছে 117 রানে। শুরুতে ব্যাটিংয়ে নেমে দুই ওপেনারের ম্যাজিক্যাল ব্যাটিং, 176 রানের দুর্দান্ত এক পার্টনারশিপ গড়েছেন সাইফ হাসান ও সৌম্য সরকার। এই দুইজনের জুটি ইঙ্গিত দিচ্ছিল বাংলাদেশের বড় স্কোরের। এই দুজনের বিদায়ের পর নাজমুল শান্ত, তৌহিদ হৃদয়রাও ছিল দুর্দান্ত। শেষ পর্যন্ত বাংলাদেশের চমৎকার ব্যাটিং স্কোর বোর্ডে দাঁড় করিয়েছে 296 রান। ক্যারিবিয়ানদের সামনে দাঁড়িয়েছে 297 রানের টার্গেট। আর এই টার্গেট তাড়া করতে নেমে বাংলাদেশি স্পিনারদের তপের মুখে পড়েছে ক্যারিবীয় ব্যাটাররা। একে একে ওয়েস্ট ইন্ডিজের 10 উইকেটই তুলে নিয়েছে বাংলাদেশের 4 স্পিনার। দলের হয়ে আজও দুর্দান্ত বোলিং করেছেন লেগি রিশাদ হোসেন ও অফ স্পিনার নাসুম আহমেদ। দুজনই পেয়েছেন 3টা করে উইকেটের দেখা। এছাড়াও অধিনায়ক মিরাজ দুটি, তানভীর ইসলাম পেয়েছেন দুটি।